নিঝুমদ্বীপ বঙ্গোপসাগরের বিশাল জলরাশিতে ভাসমান এক ভূখণ্ড। মেঘনার স্রোতধারা দক্ষিণ থেকে আরও দক্ষিণে গিয়ে যেখানে সাগর মিলে গেছে অথবা যেখানে তৃষ্ণা মেটায়, সেখানে সবুজ বৃক্ষরাজি ও সোনালি হরিণের এই দ্বীপ।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
একদিকে মেঘনা নদী আর অন্যদিকে বঙ্গোপসাগর ঘিরে রেখেছে অগণিত শ্বাসমূলে ভরা কেওড়া বাগানের এক সবুজ দ্বীপকে। দিনে দুবার জোয়ার ভাটার এই দ্বীপের এক পাশ ঢেকে আছে সাদা বালুতে আর অন্য পাশে সৈকত। এখানে শীতকালে বসে হাজার হাজার পাখির মেলা, বন্য কুকুর আর সাপের অভয়ারণ্য। এই বনে সবুজ ঘাস চিরে সারাদিন দৌড়ে বেড়ায় চিত্রা হরিণের দল। এই হলো আমাদের দ্বীপ হাতিয়ার নিঝুমদ্বীপ। নিঝুমদ্বীপের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো মাইলের পর মাইল জুড়ে কেওড়া বন আর সেই বনের পাতার আড়ালে লুকিয়ে থাকা চিত্রা হরিণ। এই বন দেখার জন্য এবার আমরা নিঝুমদ্বীপে গিয়েছিলাম। নিঝুমদ্বীপে আসলে আপনি দেখতে পাবেন খোলা মাঠ, বিস্তীর্ণ সবুজ মাঠের শেষ যে কোথায় হয়েছে সেটা দেখার আমাদের কারো সাধ্য নেই। নিঝুমদ্বীপের বন্দরটিলা বাজার ঘাটে নেমেই নজরে পড়ল এখানকার আঁকাবাঁকা সড়কের পাশে বিশাল বন। নিঝুমদ্বীপে বর্ষাকালে গেলে কাদায় গোসল করতেই হবে। নিঝুমদ্বীপের এমাথা থেকে ওমাথা কাদা পানি মাটি পাড়ি দিতে হবে, যদিও এতে এক ধরনের আনন্দ রয়েছে, কিন্তু গ্রীষ্মকালে গেলে জ্বর জলোচ্ছ্বাসের ভয় তো থাকবেই। এ ভয়ে আনন্দ করার কথা ভুলতে বসবেন। সে সময়ও নিজেকে দুর্ধর্ষ অভিযাত্রীর মতো মনে হবে। এপ্রিল মাস থেকে সাগর ধীরে ধীরে অশান্ত হতে থাকে এবং ঢেউয়ের উচ্চতাও অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। ট্রলারে চড়ে বিক্ষুব্ধ মেঘনা ও সাগরের সে চ্যানেল পাড়ি দিতে প্রয়োজন অসীম সাহসের। তাই নিঝুমদ্বীপে যাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে শীতকাল, মানে অক্টোবর থেকে এপ্রিল মাস। শীতে সব জায়গাতে যাওয়ার উপযুক্ত সময় থাকে, দেখা যায় নীল মেঘনা। তবে সমস্যা একটাই, খাবারের দাম বেড়ে যায় শীতকালে। শীত মৌসুমে সাগর শান্ত থাকলেও বছরের যে কোনো সময় এখানে আসা যায়। যারা উচ্ছ্বাস, উচ্ছলতা আর রোমাঞ্চে জীবনকে অর্থবহ ও স্মরণীয় করতে চান, তারা নিঝুমদ্বীপকে ঘিরে সেই আশার 16 কলা পূর্ণ করতে পারেন। আর যদি আপনি হন ভ্রমণ পিপাসু মানুষ, তাহলে কথা দিচ্ছি, নিঝুমদ্বীপ আপনাকে একেবারেই নিরাশ করবে না।